মূল বক্তব্যটা আল্লাহর, ব্যাখ্যাটাও আল্লাহর। আল্লাহ নিজেই ব্যাখ্যা করে দিছেন যে তোমরা আমাকে যেভাবে স্মরণ করবে আমিও তোমাদের সেভাবে স্মরণ করব। এখন আমার স্মরণের জায়গাটা যদি দুর্বল হয় তা আল্লাহ বুঝি আমার প্রতি দুর্বলতার দৃষ্টিতে তাকাবেন। বিষয়টা এরকম। দেখেন হাদিসের পরবর্তী অংশে কি বলে? হাদিসের পরবর্তী অংশে বলে, তোমরা যদি আমার একাকী স্মরণ করো, তোমরা যদি একা একা বসে আমার স্মরণ করো, আমিও তোমাদেরকে নিয়ে একা একা স্মরণ করি। তুমি যদি একা বসে আমাকে ডাকো তো আমিও একা থেকে তোমাকে স্মরণ করি, তোমাকে ডাকি। তোমরা যদি জামাত হয়ে আমাকে ডাকো, তোমরা যেই জামাত কায়েম করে আমাকে ডাকবে, আমি তার চেয়ে উত্তম জামায়াতের ব্যবস্থা করে তোমাকে স্মরণ করি। তা আমাদের জামায়াতের অবস্থাটা কেমন? অতি সংকীর্ণ, দুর্বল, নড়বড়ে, ঝরে যাওয়ার মতো। আল্লাহ কি বললেন হাদিসের পরবর্তী অংশে? আমি এর চেয়ে উত্তম জামাতের ব্যবস্থা গ্রহণ করে তোমাদের স্মরণ করি। আমার থেকে যত দুর্বলতা আসুক, কিন্তু আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি উত্তমতা থাকবে সবসময়, কারণ তিনি সকলের ঊর্ধ্বে। আর যিনি সকলের ঊর্ধ্বে তিনি কখনো বান্দার প্রতি নিম্ন চোখে বা দুর্বল মন মানসিকতা নিয়ে দৃষ্টি প্রদর্শন করবেন না, মনোনিবেশ হবেন না। এটাই আল্লাহর বক্তব্য। আল্লাহ বললেন, বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয়, আমার এক বিগত কতটুকু হবে বলেন? 10 ইঞ্চি, 9 ইঞ্চি, 8 ইঞ্চি, এতটুকুই তো। এক বিগত কতটুকু হবে? একটা স্কেলের মাপ, স্কেলের অর্ধেক হবে। স্কেলে 12 ইঞ্চি, ছোট স্কেল, তাই না? তারও অর্ধেক, বা একটু বাড়ায় ধরলাম 8 থেকে 9 ইঞ্চি। কি বলেন? খুব বেশি না অনেক দুর্বল? বলেন না কেন? আমি যে আমার পা সামনের দিকে অগ্রসর করি, একটা পা আরেকটা পা থেকে দূরত্ব বজায় রেখে যখন সে পা চলতে থাকে, এটা কি এক বিগতের চেয়েও কম না বেশি? বেশি কিনা? এবার পা আমি যতটুকু ফালালাম, যতটুকু এর মাঝে ফাঁকা আছে, তার চেয়ে 3 গুণ বা 2 গুণ কম আমার এক বিগত, ঠিক কিনা? তাহলে আমার দুর্বলতা এক বিগত, এটা কিছুই না। আল্লাহ কি বলছে শোনেন, যে বান্দা আমার দিকে এক বিগত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। আপনি যত দুর্বলতা নিয়ে আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ বলছে তার এই দুর্বলতাটাও আমার কাছে ভাল লাগে, সে তো আমার স্মরণ তো করছে।
স্মরণ তো করছে। তাহলে বোঝা গেল আমরা যদি আমাদের দুর্বলতা নিয়েও আল্লাহকে স্মরণ করি, আল্লাহর দিকে অগ্রসর হই, নিজেকে আল্লাহর জন্য সুপর্দ করি, আল্লাহ এর চেয়ে উত্তম তরিকায় বান্দার দিকে অগ্রসর হন, বান্দার দিকে মনোনিবেশ হন এবং বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। সহিহ মুসলিম শরীফের আরেকটি হাদিসের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম হাদিস বর্ণনা করেছেন। সে হাদিসের মধ্যে উল্লেখ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্রিতে তার হাতকে তার বান্দাদের দিকে প্রসারিত করে দেন রাত্রিবেলায়। কেন? যেন এই বান্দারা দিনের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পড়ে তওবা করে, ইস্তেগফার পাঠ করে। তিনি তার হাতকে প্রসারিত করে এটা বুঝাইতে চাইলেন যে কে আছো এমন রাত্রিতে গুনাহ করছো, রাত্রটাকে গুনার হালতে কাটিয়েছ, দিন তোমার জন্য অপেক্ষা করছে, দিনে যদি তুমি তওবা করো তো রাত্রির গুনাহ মাফ হয়ে যাবে, দিনে যদি ইস্তেগফার পাঠ করো রাত্রির গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসের পরবর্তী অংশের মধ্যে আসছে আল্লাহ তাআলা দিনের বেলাও তার হাতকে প্রসারিত করেন। এখানে হাতকে প্রসারিত করার উদ্দেশ্যটা কি? আল্লাহ নেন না দেন? আল্লাহ নেন না দেন? আমি বলি দুইটাই, আল্লাহ নেনও দেনও, আল্লাহ নেনও দেনও। নেয় কি? বান্দার তওবা। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ নেন কি? বান্দা যে ইস্তেগফার পাঠ করছে, বান্দা যে তওবা করছে, এটা নিয়ে নেয়, এটার বিনিময়ে আল্লাহ দিয়ে দেয় কি? ক্ষমা। তা আল্লাহ নেন বান্দার কল্যাণের জন্য, আল্লাহর জন্য নয়। যারা বলে যে আল্লাহরও কিছু লাগে, আল্লাহর কিছুই লাগে না, আল্লাহর কিছুর প্রয়োজন নাই। তা আল্লাহর আগে কিছু নাই, পরেও কিছু নাই, তা আল্লাহর কিছু লাগে না। আল্লাহর সন্তানের প্রয়োজন পড়ে না, খাবারের প্রয়োজন পড়ে না, তন্দ্রার প্রয়োজন পড়ে না, ঘুমের প্রয়োজন পড়ে না, কিছুর প্রয়োজন পড়ে না। তিনি সদা সর্বদাই জাগ্রত, তিনি দেওয়ার জন্য আছেন, তিনি তার জন্য নেওয়ার জন্য নয়, তিনি দেওয়ার জন্য আছেন। আর দেন কখন? যখন বান্দা নিজেকে আল্লাহর কাছে সুপর্দ করে। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন, বান্দা যখন আল্লাহর কাছে কিছু চায় তার পূর্বে যেন কিছু নেক আমল করে নেয়। নেক আমলটা চাওয়ার উসিলা। বলে নেক আমলটা কিসের উসিলা? চাওয়ার উসিলা। আপনি যদি নেক আমল নাই করেন, তা আল্লাহর কাছে আপনি কি উসিলা দিয়ে রহমতের কামনা করবেন? আপনি যদি কিছু নাই করেন, আল্লাহর কাছে কি দিয়ে আপনি আপনার আরজি পেশ করবেন? নেক আমলের বিনিময়ে আল্লাহর কাছ থেকে বিনিময় নিতে হবে।
নেক আমলকে সামনে রেখে আল্লাহর কাছ থেকে জান্নাত চাইতে হবে। কেয়ামতের ময়দানে হাদিসে আসছে, কেয়ামতের ময়দানে যখন আল্লাহ তার বান্দাকে দাঁড় করাবেন, তখনই সর্বপ্রথম আল্লাহ তার হাতে তার আমলনামা তুলে দিবেন, তার আমলনামা তুলে দিবেন, নেক আমলের খাতা তুলে দিবেন, বদ আমলের খাতা তুলে দিবেন। প্রশ্ন রয়ে গেল, নেক আমলের খাতা বদ আমলের খাতা কখন হয়? যখন বান্দা নেক আমল করে, যখন বান্দা বদ আমল করে। আপনি যদি এসে আল্লাহ তাআলার দরবারে পড়ে যান, তার পূর্বে যদি আপনার শত শত গুনাহ থাকে, আপনি কি গুনাহকে উসিলা করে ক্ষমা চাইবেন, না নেক আমলের মাধ্যমে ক্ষমা চাইতে হবে? নেক আমলের মাধ্যমে। তাহলে পুরা রোজার মাস রোজা রাখলাম না, রোজাকে নষ্ট করে দিলাম, শেষ করে দিলাম, তছনছ করে ফেললাম, নিজেকেও শেষ করে দিলাম। প্রশ্ন আপনাদের কাছে, আর কোন মাস পেলে আপনারা নিজেদেরকে পরিশোধিত করবেন? এমন কোন মাসটা আছে যে আপনারা নিজেদেরকে পরিশোধিত করার সুযোগ পাবেন? কোন মাসটা আছে? এরপরই শাওয়াল মাস। শাওয়াল মাসে সকল নফল ইবাদত, 6 রোজা নফল রোজা। অনেকে তো 6 রোজা রাখে না, যে রমজান মাসে রোজা রাখে না তার আবার নফল কি? যে ফরজের রোজার দ্বার দাঁড়ায় না, যে ফরজ রোজা ছেড়ে দেয়, এর ভিতরে কোনো সংকোচবোধ সৃষ্টি হয় না, অনুতপ্ত হয় না, নিজেকে নিন্দা করে না, সে তো নফল নামাজ নফল ইবাদত এমনি করবে না। পুরা বছরই কি সে আনন্দের জন্য বেছে নিল? পুরা বছর কি সে নাচ গান এটা সেটার মধ্যে মত্ত রয়ে গেল? ক্ষমা পাওয়ার জন্য সে কোন মাসটাকে গ্রহণ করবে বলেন? কোন মাসটাকে গ্রহণ করবে? এই জন্য মুহাদ্দিসিন কেরাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সামনে তোমাদের ঈদ আসতেছে, ঈদ যেন তোমাদের ওয়াঈদ না হয়, ঈদ যেন তোমাদের ওয়াঈদ না হয়। বুঝাচ্ছি শব্দটার অর্থ বুঝাচ্ছি আমি। হাদিসের মধ্যে আসছে ঈদ অর্থ হচ্ছে যেটা বারবার আসে, যেটা কি বারবার আসে। আর ওয়াঈদ শব্দের অর্থ হচ্ছে অভিশাপ। ওয়াঈদ শব্দের অর্থ কি? অভিশাপ। এটাও কি বারবার আসে। বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন কোনো বিষয় নিয়ে নাফরমানি করে, তখন আল্লাহর পক্ষ থেকে অভিশাপ আসে, এটাও বারবার আসে। এই জন্য আল্লাহ রসুল বলেন, ঈদকে তোমরা ওয়াঈদ বানাইও না।
ঈদের দিনে যেই সকল শরিয়া বিধিবিধান উল্লেখ করা আছে এবং তোমাদের জন্য যেই সকল বিধিবিধান পালনীয়, তার বহির্ভূত কোনো কাজ করিও না। যদি করো সেটা ওয়াঈদে রূপান্তরিত হবে, ঈদে রূপান্তরিত হবে না। আমাদের সমাজে অনেক মানুষ ঈদকে শুধুমাত্র উৎসবের সাথে মেলানোর চেষ্টা করে, একটা আনুষ্ঠানিকতার সাথে মেলানোর চেষ্টা করে। ঈদ শুধু উৎসব নয়, ঈদ হচ্ছে ইসলামের একটি শিয়ার, ইসলামের একটি নিদর্শন। এই নিদর্শনের হেকমত আছে, মাহাত্ম্য আছে। এটার মূল হেকমত হচ্ছে পৃথিবীর গোটা মুসলিম জাতিকে একত্রিত করে কাফেরদের ভিত নড়বড়ে করে দেওয়া। এটার প্রথম কারণ।